আমি বাবা বলি, আমি বলবো, আমি বলবো না, আমি আগে বলবো।
করো না বাবা হতে পারে তুমি, লেকিন আমি ছোট বেটা বলে আমি বলবো আগে, আমি বলবো, আমি
সেটা খুলে দিচ্ছি, তুমি দোকান লাগিয়ে দাও।
আচ্ছা, মানে তুমি কি সিনেমার অ্যাক্টর করছো নাকি?
একদম।
ই টুড়ুক টুড়ুক টিস। এ
আমি বলবো না, না বাবা আমি বলবো, আমি বাবা বলি, আমি বলবো, আমি বলবো না, আমি আগে বলবো।
না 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 বাবা না, আমি আগে বলবো। আমার বলতে তুমি করো না বাবা হতে পারে তুমি, লেকিন আমি ছোট বেটা বলে আমি বলবো আগে, আমি বলবো, আমি ফোনটা আমি নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি আমি বলছি আমি বলছি
না না না, শোন
না
আমি বলছি।
শোন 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 শোন
আমি বলবো
আরে হ্যাঁ
শোন, শুনেলে শুনেলে
না, ব্লগটা আমি করবো
বল বল।
তুই ডেলি বলছি, আজ আমি বলবো, বাবা বলবে নাই।
না, আমি আজ ব্লগটা করবো।
না হতে পারে, তুমি তো তুমি বলছো, আমি কি করি বলো, আমি স্টার্ট না করি
দাঁড়া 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 দাঁড়া, বহুত করলে বহুত করলে। তো বন্ধুরা, বাবার বলার বক্তব্য হচ্ছে যে আমি ব্লগটা স্টার্ট করব, আর ভাইয়ের বলার বক্তব্য হচ্ছে যে আমি ব্লগটা স্টার্ট করব। তো ব্লগটা আমি স্টার্ট করব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
না,
আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত
দেখবে
দেখবে, স্কিপ করো না।
তো বন্ধুরা বলবো তো আমি যাই হোক আমি বললাম, মানে মেন ব্যাপার হচ্ছে সকাল থেকে বাবা আর ভাই,
কন্ট্রোভার্সি নাই করি আমরা, মানে আমি বলবো, তুই তো ডেলি বলছি, তো জন্য আমরা বলবো।
ব্লগটা স্টার্ট করার আমাদের ছটকার আর আমার কারণ হয়েছে যে সকাল থেকে বৃষ্টি পড়ছে, মানে পড়েই যাচ্ছে, আজ দোকান খোলা হয় না।
মানে এখন তো বৃষ্টি অফ হয়ে গেছে,
হ্যাঁ, বৃষ্টি হবে কিন্তু বিকালে দোকান খুলবো,
মানে আমার ডিউটি টুইন টুইন টুইন,
মানে টুইন টুইন টুইন, মানে ভাইয়ের ডিউটি শেষ, ভাই ডিউটি করতে হলো না, এরপর আমার ডিউটি শুরু হবে। আর বাবা সব দিয়েছে রেডি করে, দোকান তো করতে হবে।
আর কিচ্ছু করার নাই।
এটাকেই বলে 4G।
জিতেন বাবুর ডিউটি
কোন দিকে তোর কোন দিকে কোন দিকে ফোরজি হয়ে গেল। তো বাবা তুমি তো দোকানদানি আমাকে ফ্রেশ করে খুলে দিলে।
আমি জিতেন বাবু ছোটকা তাপস বাবুর দোকান আজ ক্রিং ক্রিং।
হ্যাঁ কি বললে আজকে আমি জিতেন বাবু তপসা
হ্যাঁ,
এটা
কিরিং কিরিং।
ক্রিং ক্রিং লয়।
তো বন্ধুরা কথা কি যে বললে কে জানে, আমি বুঝাই দিচ্ছি, আমি বুঝাই দিচ্ছি, দাঁড়া
ঠিকই বলছি, কি বলছি, ভালো করে বাগান বুঝে
হ্যাঁ,
তারপর তুমি বুঝাতে পারবি?
একদম।
বুঝা
কি
তাপস বাবুর ডিউটি সমাপ্ত
কি
কি বলাচ্ছি তা আমি বোঝাচ্ছি।
করতে হইল না।
তো বন্ধুরা বাবার বলার বক্তব্য হয়েছে যে সকাল থেকে বৃষ্টি পড়ার কারণে ভাইয়ের ডিউটি ক্যান্সেল, আর আমার ডিউটি এখন আপাতত আমার সময়ে বৃষ্টি হয়ে গেল বন্ধ, তার জন্য আমার ডিউটি হয়ে যাবে চালু।
হ্যাঁ,
বাবা পুরো সব লেভেলের ভাবে রেডি করে দিলে নাকি?
আমি সব লেভেলে একদম ছোলা ফোলা সব এখন এইমাত্র বানিয়ে দিলাম খাবার আগে, আর এই খাবার খেলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে সেটার খুলে দিচ্ছি, তুমি দোকান লাগিয়ে দাও।
আচ্ছা, মানে তুমি কি সিনেমার অ্যাক্টার করছো নাকি?
একদম।
ই টুড়ুক টুড়ুক টিস। এ বাবা আরে তোরা যদি এরকম ভাবে ব্লগিং করো না বাবা, তো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের ব্লগ দেখিবে।
তো ওইটা তো অবশ্যই দেখবে যে বাবা, একদম দেখি
ঘাটিয়ে দেবো, ঘাটিয়ে দেবো, অবশ্যই দেখবে, ঘাটিয়ে দেবো।
তো বন্ধুরা তোমরাও দেখো, যারা যারা দেখো নাই, আর আমরা সেই লেভেলের ব্লগ করবো আর ব্লগ করছিও। আজ পর্যন্ত আমাদের কটা ব্লগ ছাড়া হলো তাপস?
140 প্লাস।
140। আর তুই অন্য মনস্ক হয়ে যাচ্ছিস কেন যখন ব্লগিং চলছে?
আমি ওই নেবুট ভাইছি, নেবুট ভালো, নেবুট ভালো,
না না, নেবু
হ্যাঁ
দেখ নেবুট পাকিয়ে পড়ে গেছে ভালো দেখবা।
নেবু, আমাদের গাছ নেবু ধরে আছে।
ও তো যে যাই হোক,
আমাদের নেবু প্রতি বছর বাড়ি বাড়ি যাচ্ছে। কেন যাচ্ছে? যে আমরা কাস্টমার এলে নেবু দিবে কাকু, তো অবশ্যই দুটা খুলে চারটা দিয়ে দিই ফিরি
আচ্ছা আচ্ছা,
না ভুল বললে তুমি, তুমি নেবু দিও না, তুমি চাটে নেবু মিশাও ফুচকা চটপটি
ফিরি। না না
না না দে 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 দে, কেউ যদি খুঁজে তো দে।
না দিই আমি, যে কাস্টমার চাই।
গোটা গোটা নেবু দিয়ে দিও।
আরে যে কাস্টমার চাই, কালকে পাঁচটা দিয়ে দিয়েছি একটা মেয়েকে, বলছে কাকু আমাকে নেবু দিবে, তোমাদের কাছ থেকে দমে নেবু দেখাচ্ছে।
আমি
আয় মা, দুটা খুঁজেছি, পাঁচটা দিয়েছি।
হইলে দুটো আগের 5 10 টাকা নিয়ে নিতে।
তো বন্ধুরা ব্যবসা শুরু করে দিয়েছে।
বাপ বাপ হোতা হ্যায়, বেটা বেটা হোতা হ্যায়।
ওইটা বলে না, এখন ডিজিটাল বাপ থোড়া থোড়ি তো বেটা চাপ দাড়ি।
তো চলো চলো বন্ধুরা, এ বাবা ঠিক আছে, তাহলে তোমরা একটু রেস্ট নাও, আমি দোকানটা ওপেন করছি।
হ্যাঁ হ্যাঁ, রেস্ট কোথায় বাবা, আমি তো সব রেডি করে দিলাম, আমার ভিতরে কাজ আছে আমার।
হ্যাঁ
দেখো দেখো মুড দেখো, মুড দেখো, চালু দেখো কত।
রেস্টের কোনো গল্প নেই, রেস্ট চলবে না, খালি রাতে রেস্ট, রাত্রি রেস্ট। বাহ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা, প্রথমত দোকানটা ওপেন করি আর তোমরা দেখতে থাকো রাত পর্যন্ত কি করছি না করছি। তো বন্ধুরা দোকান পুরাপুরি ওপেন করে দিলাম, বাট মেঘের আবহাওয়া আরো ঠিক বুঝতে পারছি নাই, কন্ডিশন পুরাপুরি আরো খারাপ হয়ে গেল, পুরাপুরি মেঘ করলো আরো। আর আমি দেখো সব কিছু প্রায় কম কম করে রেডি করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ স্যালাড কাটলাম, এই যে আলু মশলা বানাইলাম, এই তেঁতুল জল বানাই দিল বাবা, এই যে বুট টুট বাবা সব কিছু করে দিল। তো চলো এখন আপাতত দেখি যদি বৃষ্টি পড়ে তো কাস্টমার আসবে না, আর যদি না পড়ে তো হালকা হালকা আসবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন প্রায় অন্ধকার হব হব হয়ে আছে, আর বৃষ্টি হালকা হালকা পড়ছে, আর বাবা আমাকে মার্কেট পাঠাইছে। না ইনসাফই করছো বাবা তুমি আমার উপর।
তুমি দোকানে থাকো, আমি যাচ্ছি বাজার।
না না আমি চললাম চললাম। তো বন্ধুরা আমি যাই ভালো, এখন দোকানে তুমি কাস্টমার লাগিয়ে যাবো তখন আমি সামালতে পারবো না, যাই হোক পারবো। তাও বৃষ্টি পড়তে গেলে এই তো ওয়াটার প্রুফ হেলমেট আছে। তো যাই এখন আপাতত মার্কেটটা করে আসি, আর তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। ভিজে ভিজে যেতে হবে, কোনো করার নাই। তো বন্ধুরা সেই যে মার্কেট থেকে আসার পর দোকানে হালকা হালকা কাস্টমার লাগার পর আর দোকান এখন আপাতত পুরাপুরি বন্ধ করে দিয়েছি। মানে সেটার কি করছো কি করছো, মানে তুমি এখন লে গুপচুপ লে লে ফুচকালে কি করছো বাবা? হ্যাঁ ও আচ্ছা, তো তোমার বলার বক্তব্য কি হয়েছে,
আমি পুরো ফুচকা বানাই দিয়েছি, মানে কি জন্য বানাইছি সেটা জানবে রে তো বলে দিয়েছি তোমাকে, শুনো দেখি, শুনো দেখি বলো।
কি জন্য বলো বলো?
লে পাপড়ি লে লে, পাপড়ি লে লে, পাপড়ি লে লে, পাপড়ি
ও বাবা রে,
কি রে কি রে, তোরা কি প্ল্যানিং করে রেখেছিস নাকি?
চাট খা।
হ্যাঁ আমাদের ফলোয়ার সাবস্ক্রাইবার জানে মন লোকরা কি বলবে জানি, স্ক্রিপ্ট ভিডিও করছো তোমরা।
না এই স্ক্রিপ্ট স্ক্রিপ্ট কোনো নাই, আমরা পাপড়ি চাট বানাবো,
আমারটা শুনিলাম,
হ্যাঁ হ্যাঁ রাইতে,
পাপড়ি চাট বানাবো আর রাতে সবাই খাবো
আমারটা শুনিলাম।
না দিনে।
হ্যাঁ তোমারটা বলে লাও।
আমি ঘুরতে বেড়ালাম সন্ধ্যার সময় কিসের কারণে, সে কারণটা জানো বন্ধুরা?
হ্যাঁ তো কারণটা বলো।
কালকে চলে যাব শ্বশুর বাড়ি।
ও তো বন্ধুরা বাবা কাল যাবে শ্বশুর বাড়ি, জিন্দাবাদ, মানে আমার মামার বাড়ি। তো হ্যাঁ রে ভাই,
তো এখন বাবা মা মানে ফুচকা বানালো তো বাবা দাঁড়া শুনে লো, শুনে লো,
না আমি
তো দাঁড়া দাঁড়া, কে বলবে বলো, কে বলবে?
আমি গুপচুপ বেড়াইলাম তো,
আরে বাবা শুনিয়ে এলাম,
দাঁড়া দাঁড়া, বাবাটা বলছে, দাঁড়া, আরে তোরা কি করছিস?
আমি গুপচুপ বেড়াইলাম।
হ্যাঁ শুনেন আস্তে, না না রাগি রাগি বলুক বলুক।
বাবা শুনিয়ে এলাম, রাতে উঠে শোনো শোনো, আমরা ফুচকা, বাবা ফুচকা বানালো তো বাবা ডাকলে বলছে আরে বলছি পাপড়ি নিয়ে যাবি তো, বাবা ফুচকা নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ওই
হ্যাঁ
তারপর আচ্ছা আচ্ছা বলে দাও, বলে দাও, বলে দাও।
গল্পটাই বলতে যাচ্ছিলাম বাবু।
আচ্ছা বলো বলো।
আমি যখন গুপচুপগুলা দোতলা থেকে নামাচ্ছিলাম তখন বেটা গেছিল অপর দিকে, বলছি বাবা তুমি হলো না ফুচকা বানা?
হ্যাঁ হ্যাঁ
তো বলি আমার ফুচকা বানা হয়নি, তো তুমি যখন আইলে তখন পাপড়িগুলো তুমিও নিয়ে এসো আর গুপচুপগুলো আমি নিয়ে চলে।
হ্যাঁ। ও আমি ভাবলাম তোমরা স্ক্রিপ্ট ভিডিও করছো নাকি। আমি যখন ব্লগিংটা করছি তখন তোমরা ফুচকা লেলে পাপড়ি লেলে গায়ে গায়ে বিকবে নাকি?
বিগ মনে হয় কাস্টমারকে খাওয়াবো কালকে।
ও আমি ভাবলাম তোমরা স্ক্রিপ্ট ভিডিও করছো নাকি। তো বন্ধুরা আমি ভাবলাম স্ক্রিপ্ট ভিডিও নাকি, না না স্ক্রিপ্ট ভিডিও নয়। তো বলো তুমি তো কালকে শ্বশুর বাড়ি চলে যাবে।
কালকে চলে যাবো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এ বাবা, আরে তো বন্ধুরা বাবার মতন মনে হচ্ছে এনজয় থাকো না, একটু কমেন্ট করে বলবে না। ঠিক আছে ঠিক আছে,
তো বাবা আমাকে নিয়ে যাবে?
তোমাকে নিয়ে যাবো পরশু দিন।
তো নিয়ে চলো তো দাদা একাই তখন থাকবি।
না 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 না, যা যা যা, ব্লক শেষ, ব্লক শেষ, গজে যা, গজে যা, যা, তোর কাজ করবে যাও। তো বন্ধুরা আমাকে একাই রাখিয়ে দিয়ে বলছি এরা প্ল্যানিং করছে মামার বাড়ি চলে যাবো। তো চলো বন্ধুরা আজকের মতন অনেক কিছুই বললাম, অনেক কিছু হলো, মানে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো কি করছো তুমি আরো?
এটা হয়ে গেছে, রেখে দিচ্ছি, এখানে সাজিয়ে রেখে দিচ্ছি বাবা।
কি হয়ে গেছে? ও তো তুমি এইখানে রাখলে ভিডিওর জন্য?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলো আমিও আর বেশি কিছু বলছি না, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, আর যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।